আমি এই পৃথিবীতে এখন মনে করতেছি যে এখন পর্যন্ত দেন, এখন পর্যন্ত আমি এই পৃথিবীর সবচাইতে সুখী মানুষের তালিকায় আছি আলহামদুলিল্লাহ। আমি জাকির হোসেন কন্যা সন্তানের বাবা হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। আমার বাবু গত সপ্তাহে হয়েছে। তো আসলে গত কয়েকদিনের একটু ঝামেলার কারণে আপনাদের মাঝেও আসতে পারি নাই, বলতেও পারি নাই। তো চিন্তা করলাম যে যখন যেদিন প্রথম দোকানটা চালু করবো সেদিনই সবাইকে ইনশাল্লাহ আপডেটটা দিব। বাবুর নাম রাখছি হচ্ছে আল্লাহর সবচেয়ে পছন্দের নাম আমাতুল্লাহ আরশি, বাবুর নাম রাখছি এটা। তো হ্যাঁ, তো আর ছেলে তো আমার জানেনি, আমার ছেলে 3 বছর শেষ, 4 বছরে পড়ছে, আব্দুল্লাহ আল আহিদ। ওর বয়স 3-4 বছর চলে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। মা মেয়ে দুজনই ভালো আছে।
আচ্ছা একটা মিনিট, মাইক টেক দিছে তো।
এটাই সুখবর আর কি না?
জি।
আচ্ছা, এই যে এই মানে বন্দর আগে দিয়া যে পরিমাণ কাস্টমার আসতো, এখন যে নিয়ে আসছেন 7 দিন পর, কেমন কাস্টমার কি আগের মতো?
জি আলহামদুলিল্লাহ আগের মতোই আছে। আমি আজকে একটু তাড়াতাড়ি আসছিলাম, 5টার সময় আসছিলাম, তবে বৃষ্টির কারণে আমি আধা ঘন্টা লেটে দোকানটা খুলতে হয়েছে। 1 ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ আমার সবগুলা সোল্ড আউট হয়ে গেছে।
সবাই তো একসাথে বসে, আপনি আলাদা, আপনি আপনার
না না, আমি আলাদা না, আমরা যারা পুরাতন দোকানদার আছে, আপনি এই রোডে হাঁটবেন দেখবেন যে আরও 4-5টা দোকান দেখবেন যারা এখানে স্থায়ী পুরাতন ডিএনসিসি থেকে মেলা করতেছে। আমি গত 2 বছর আগ থেকে ডিএনসিসি মেলা করি, আমার পাশে আর 2-3 জন আছে, ওনারাও ডিএনসিসি থেকে কিন্তু মেলা করতেছে এখানে। ওনাদের সব কিছু ইয়ে আছে, ওনারা অনেক পুরাতন।
আমরা আজকে দেখলাম আগারগাঁয়ে জমজমাট সে আগের মতন হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। আমি বলছি না, ইউটিউবাররা যদি এক সপ্তাহ আগারগাঁ না থাকে পুরো আগারগাঁ জনশূন্য হয়ে যাবে। প্রমাণ পাইছেন আপনারা? এটাই।
ভাই, 7 দিন দোকান না খুলতে পারে কেমন লস হয়েছে আপনার?
আপনারা লস নাই ভাইয়া, রিজিক, রিজিক, আমি রিজিক বিশ্বাস করি। 7 দিন দোকান খুলতে পারি নাই, বিশ্বাস করবেন না, আমার দোকানে যতটুকু সেল হয় সেম সেলটা হচ্ছে গিয়ে আমার অনলাইনে হয়েছে। আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপে আমি প্রত্যেক দিন 40 থেকে 50টা কেক আমার প্রত্যেক দিন গেছে আলহামদুলিল্লাহ।
আর এলাকার দোকানদার আর কোনো ঝামেলা টামেলা করেনি?
এখন তো সব কিছু ডিসিপ্লিনের মধ্যে চলে আসছে সব কিছু। যে দেখেন কোনো রাস্তা কোনো, যে আজকে শুক্রবার, কিন্তু আজকে এখানে বলা হয় যে একটা মেলা, হলিডে মেলার মতো হয় শুক্র শনি 2 দিন। আগে মেলা হইতো সিটি কর্পোরেশনের আন্ডারে, এখন এটা হয় না, কিন্তু ওই ইয়াটা এখনো রয়ে গেছে। প্রতি শুক্র শনি এখানে সবাই ঘুরতে আসে। তো দেখেন এত মানুষ, এত মানুষ, কিন্তু কোনো রাস্তায় জ্যাম নাই। আমরা এখন সবাই ডিসিপ্লিনের মধ্যে আছি, আমরা রাস্তা ছেড়ে দিছি, পার্কিং লটে সবাই চলে আসছি, রাস্তায় আমরা কেউ নাই। আমার 4 জন ভলেন্টিয়ার কাজ করতেছে সামনে ভাইয়া, 4 জন ভলেন্টিয়ার কাজ করতেছে। হ্যাঁ, একদম পুরো রাস্তা ক্লিয়ার।
আচ্ছা, এখন আপনার যারা কেক প্রেমিক আছে তাদেরকে কি বলবেন উদ্দেশ্য করে?
জি, সবাইকে বলবো যে সবাই আসবেন। আর নতুন দুটো আইটেম আজকে চালু করছি, সেটা হচ্ছে লেমন আর হচ্ছে পেস্তা। লেমন পেস্তা আজকে আনার সাথে সাথে, গতকালকে আপনাদেরকে বললাম, ওখানে বলে আসছি না যে চিন্তা করেন আপনারা ভাই একটা জিনিস, গতকালকে ওখানে বলে আসছি, আজকে সবাই এটার জন্য আগে দাঁড়ায় আছে যে ওটা বের করেন আগে, বাটারস্কচ পরে আগে লেমন আর পেস্তা বের করেন। ওই আনার সাথে সাথে দুইটা শেষ আলহামদুলিল্লাহ। দুইটা একদম, দুইটাই নিয়ে আসছি, দুইটাই শেষ। মানে একটা প্রায় লেমন আসছে হচ্ছে 6টা, আর পেস্তা আনছি 5টা, সবগুলো শেষ।
মানে কাস্টমারের আগে ওইটা চাইছে।
আগে ওইটা চাইছে যে কালকে আপনি ঘোষণা দিয়েছেন যে আপনি নাকি হচ্ছে গিয়ে দুইটা নতুন আইটেম আনবেন, ওইটা আগে দেন, ওইটা খায় টেস্ট করে দেখি ওটা কেমন। বিষয়টা হচ্ছে এরকম। এই যে।